আসসালামু আলাইকুম, Jahan ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে হঠাৎ করে একটা ভিডিও করার কারণ হচ্ছে আগামী 3 দিন পর্যন্ত আমাদের Jahan ইলেকট্রনিক্সের পক্ষ থেকে একটা অফার থাকবে।
হুম স্যার। স্যার।
অফারটা হচ্ছে আগামী 3 দিনের মধ্যে যারা Gree,1.5 ton inverter AC আমাদের থেকে ক্রয় করবেন, ইনভার্টার এসি 1.5 টনের মধ্যে আমাদের প্রাইজিংটা থাকবে হচ্ছে 65,000 টাকার জায়গায় আমরা সেল করতেছি 62,000 টাকা। এবং হায়ার 1.5 টন যারা ইনভার্টার কিনতে ইচ্ছুক তাদের জন্য বলছি যে যারা হায়ার কিনবেন তা 55,000 টাকার জায়গায় আমরা সেল করতেছি হায়ার 53,000 টাকা। এবং যারা পাইকারি নিতে ইচ্ছুক তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের 3টা শোরুম আছে, 3টা শোরুমে ডিসক্রিপশানে আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া থাকবে। 3টা শোরুমে যেয়েই আপনারা দেখে আপনাদের এসিটা কিনতে পারেন এবং স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।